জীবনে অনেক কিছু শিকার আছে, যত বয়স বাড়ে অত লোকজনের সাথে মিশা হয়, অত সব কিছু শিখা হয়। মার পেটের থেকে কেউ শিক্ষা আসে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যখন প্রথমে শ্বশুরবাড়িতে মেয়েটা বিয়ে হয়, বলে কি পারে না, এটা পারে না, ওইটা পারে না, মা চাচিরা শিখায় দেয় নাই, মা চাচিরা এটা বলে দেয় নাই, শ্বশুরবাড়িতে গেলে এটা করতে হবে। আরে ভাই, কেউ কি মার পেটের থেকে শিক্ষা আসে বলেন? যখন শ্বশুরবাড়িতে পাঁচজনের সাথে চলে, পাঁচজনের মন বুঝে, তখন সে এমন শেখা শিখে, তখন তার কাছ থেকে মানুষ শিখতে হয়, বুঝছেন? এই পৃথিবীটা হয়েছে এরকম, মানুষে এমন শেখান শেখায়, তখন তুমি থাকো পাতায় পাতায়, আমি থাকি ডালে ডালে। এই যে দেখেন আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে রান্না বান্না করতেছি আর বৃষ্টি দেখতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন কি রান্না করতেছি, মাছ কষাই নিলাম, মশলাটা কষাই নেওয়ার পরে এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো হলো ব্রেকআপ মাছ বড়টা, সেটা আমি কষান করতেছি। এই যে দেখেন মাছটা আমার কষান হয়ে গেছে। এখন আমি মাছটাকে আরেকটু কষান করব। কষান করে আমি এই যে দেখেন উঠায় রাখতেছি। আমি এটা দিয়ে সে কি রান্না করি দেখেন আপনারা। আসলে কষানোর পরে মাছটা উঠায় রাখলে সে মাছটা খেতে স্বাদ লাগে। তারপরে দিয়ে দিলাম, দেখেন কি দিয়ে দিছি এটা বলেন তো। এই যে দেখেন জালি কুমড়া, এই জালি কুমড়ার তরকারিটা যে এত ভালো লাগে। মাছটা উঠায় রাখার পরে আমি জালিটা দিয়ে দিলাম। জালিটা দিয়ে একটু লাড়াচাড়া করে ঝোল দিয়ে এখন আমি মাছটা দিয়ে ডেকে দেব। তারপরে এক এক করে সুন্দর করে দুটোটা একবারে হয়ে আসবে। এই যে দেখেন আর একটু ঝোল দিছি, যেহেতু আমি এটা রসা রসা রাখবো। এই যে দেখেন রসা রসা হয়ে গেছে, একটু ঝুল ঝুল থাকলে এটা খুবই ভালো লাগে। তাই মার পেটের থেকে কেউ শিখে আসে না, সবার কাছ থেকেই দেখে দেখে শিখতে হয়। এই যে এদিকে দেখেন কি করতেছি, খেচি শাকের তো আমরা সবাই শাক খাই তাই না? এই ভর্তাটা কয়জনে পছন্দ করেন বলেন তো? এই যে শাকগুলা ভালো করে ধুইয়ে রসুন পেঁয়াজ, রসুনটা একটু বেশি করে দিয়ে দিছি। তারপর দুইটা জলপাই দিয়ে দিলাম, সিদ্ধ করে একটু তেল দিয়ে দিলাম হালকা। এই যে দেন কত সুন্দর ভর্তা হয়ে গেছে। আর এদিকে আনারগুলা বাড়িগুলার ছাদে হয়েছিল, দেখতে কিন্তু সাদা কিন্তু অনেক মিষ্টি। সাদা হইলে এগুলো দেশি আনারগুলো এমনই হয়, এগুলো তো ডালিম, ডালিম বলে, দেশি ডালিম। দেশি ডালিমগুলো এরকমই সাদা টাইপের হয়। আমাদের একটা গাছ ছিল এরকম সাদাই ছিল, কিন্তু মিষ্টি অনেক ছিল। বাচ্চা কাচ্চাদের বাহানার তো শেষ নাই, আম্মু এটা করে দাও, ওইটা করে দাও, ওইটা করে দাও, বলতাছে বেলপুরি খাবো, বেলপুরি। তাই এই যে বাচ্চাদেরকে মজার মজার জিনিস তৈরি করে দেওয়া, এটাই তো আমাদের কাজ। এই যে বেলপুরি তৈরি করে দিলাম। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।